Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের মৃত্তিকা। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ভারতের মৃত্তিকা এই টপিক থেকে একটা না একটা প্রশ্ন এসেই থাকে, সেটাকে মাথায় রেখেই আমার এই ভিডিও। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা রাখি তোমাদের খুবই কাজে লাগবে। প্রথমে আজকে জেনে নেব যে মৃত্তিকা কাকে বলে ও মৃত্তিকা কয় প্রকার। সূক্ষ্ম শিলাচূর্ণের সঙ্গে বিভিন্ন জৈব পদার্থ সংমিশ্রণের ফলে ভূত্বকের সবচেয়ে ওপরে যে আবরণের সৃষ্টি হয় তাকেই বলে মৃত্তিকা। বৈশিষ্ট্য এবং জলবায়ুর তারতম্য অনুসারে মাটিকে ৮ ভাগে ভাগ করা যায়। এবার চলে আসি প্রশ্ন উত্তর পর্বে। আমার প্রথম প্রশ্ন, ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর, ভারতের মৃত্তিকা গবেষণাগার অবস্থিত দেরাদুনে। নেক্সট প্রশ্ন, ভারতের উর্বর মৃত্তিকার নাম কি? উত্তর, ভারতের উর্বর মৃত্তিকার নাম হলো নদীবাহিত পলি মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা কোন চাষের উপযোগী? উত্তর, কৃষ্ণ মৃত্তিকা তুলো চাষের পক্ষে উপযোগী। নেক্সট প্রশ্ন, হিউমাস সমৃদ্ধ মাটির রং কেমন হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে, হিউমাস সমৃদ্ধ মাটির রং হয় কালচে বা কালো। প্রশ্ন, মাটির রং লাল হয় কেন? উত্তর, মাটিতে লোহার পরিমাণ বেশি থাকে বলে মাটির রং লাল হয়। প্রশ্ন, পডজল কথার অর্থ কী? উত্তর, পডজল কথার অর্থ হল ধূসর। নেক্সট প্রশ্ন, ব্যাসাল্টযুক্ত মাটির রং কেমন হয়? উত্তর, ব্যাসাল্টযুক্ত মাটির রং কালো হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন মাটিতে ভালো কার্পাস চাষ হয়? উত্তর, ভারতের কৃষ্ণ মৃত্তিকায় বা রেগুর মৃত্তিকায় ভালো কার্পাস চাষ হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের মরু মৃত্তিকার গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর, ভারতের মরু মৃত্তিকার গবেষণাগার রাজস্থানের যোধপুরে অবস্থিত। প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? উত্তর, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হল রেগুর মৃত্তিকা। নেক্সট প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে কোন মৃত্তিকা দেখা যায়? উত্তর, সুন্দরবন অঞ্চলে লবণাক্ত মৃত্তিকা দেখা যায়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের নবীন পলিগঠিত মৃত্তিকাকে কি বলা হয়? উত্তর, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের নবীন পলিগঠিত মৃত্তিকাকে বলা হয় খাদার। নেক্সট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের প্রাচীন পলিগঠিত মৃত্তিকাকে কি বলা হয়? উত্তর, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের প্রাচীন পলিগঠিত মৃত্তিকাকে বলা হয় ভাঙড়। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে নেবে। যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা গুরুত্বপূর্ণ জিকের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে নেবে। আবার চলে এলাম ভিডিওয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় এসে থাকে যে মৃত্তিকা সংক্রান্ত বিদ্যার নাম কি? উত্তর, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পেডোলজি। প্রশ্ন, কোন মাটিতে জৈব পদার্থ ও নাইট্রোজেনের পরিমাণ কম থাকে? উত্তর, পলি মৃত্তিকায় জৈব পদার্থ ও নাইট্রোজেনের পরিমাণ কম থাকে। নেক্সট প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকাতে কোন কোন উপাদান থাকে? উত্তর, ল্যাটেরাইট মৃত্তিকাতে দুটি উপাদান থাকে, এক, লোহা আর দুই, অ্যালুমিনিয়াম অক্সাইড। প্রশ্ন, মরু অঞ্চলের মৃত্তিকায় কী চাষ ভালো হয়? উত্তর, মরু অঞ্চলের মৃত্তিকায় মিলেট চাষ ভালো হয়। বা বন্ধুরা, এর পাশাপাশি প্রশ্নটা এমন হতে পারে যে মরু অঞ্চলের মৃত্তিকায় প্রধান ফসলের নাম কী? তাহলে উত্তরটা হবে যে মরু অঞ্চলের মৃত্তিকার প্রধান ফসল হলো মিলেট। প্রশ্ন, লবণাক্ত মৃত্তিকায় কোন মৌলের অভাব থাকে? উত্তর, লবণাক্ত মৃত্তিকায় দুটি মৌলের অভাব থাকে। মৌলগুলি হলো এক, ক্যালসিয়াম, দুই, নাইট্রোজেন। বন্ধুরা, আমি আগে উল্লেখ করেছি এই লবণাক্ত মৃত্তিকাটি সুন্দরবন অঞ্চলে দেখা যায়। প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা কোথায় কোথায় দেখা যায়? উত্তর, কৃষ্ণ মৃত্তিকা মহারাষ্ট্র ও কর্ণাটক রাজ্যে দেখা যায়। প্রশ্ন, পডজল মৃত্তিকা কী ধরনের মৃত্তিকা? উত্তর, পডজল মৃত্তিকা অম্লধর্মী মৃত্তিকা। প্রশ্ন, কোন মাটিতে ধান চাষ ভালো হয়? উত্তর, পলি মাটিতে ধান চাষ ভালো হয়। প্রশ্ন, রেগুর মৃত্তিকার রং কী? উত্তর, রেগুর মৃত্তিকার রং হল কালো। তাই রেগুর মৃত্তিকার অপর নাম হল কালো মাটি। প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা কী দ্বারা গঠিত? উত্তর, কৃষ্ণ মৃত্তিকা লাভা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, লোহিত মৃত্তিকা কোন কোন রাজ্যে দেখা যায়? উত্তর, লোহিত মৃত্তিকা তামিলনাড়ু, কর্ণাটক ও কেরালা এই তিনটি রাজ্যে দেখা যায়। প্রশ্ন, লোহিত মৃত্তিকার রং লাল হয় কেন? উত্তর, লোহিত মৃত্তিকার রং লাল হয় কারণ ফেরিক অক্সাইডের জন্য। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত পরীক্ষাগুলোয় এই প্রশ্নটা এসেছে যে লোহিত মৃত্তিকার রং লাল হয় কেন? উত্তর, ফেরিক অক্সাইডের জন্য লোহিত মৃত্তিকার রং লাল। নেক্সট প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা কোন কোন রাজ্যে দেখা যায়? উত্তর, ল্যাটেরাইট মৃত্তিকা মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা, পশ্চিমবঙ্গ ইত্যাদি রাজ্যে এই ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকায় কোন কোন চাষ ভালো হয়? উত্তর, ল্যাটেরাইট মৃত্তিকায় চা, কফি ও রবার এই তিনটি চাষ ভালো হয়। নেক্সট প্রশ্ন, কোন মাটিতে চা চাষ ভালো হয়? উত্তর, পার্বত্য মাটিতে চা চাষ ভালো হয়। নেক্সট প্রশ্ন, মাটির কোন অংশে হিউমাস দেখা যায়? উত্তর, মাটিতে হিউমাস দেখা যায় এ হরাইজন অংশে। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিগত পরীক্ষাগুলোয় এই প্রশ্নটা এসেছে যে মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা কী নামে পরিচিত? উত্তর, মহারাষ্ট্রে কৃষ্ণ মৃত্তিকা রেগুর মৃত্তিকা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, লোহিত মৃত্তিকায় কোন কোন চাষ ভালো হয়? উত্তর, লোহিত মৃত্তিকায় রাগি, জোয়ার, বাজরা, ভুট্টা, চীনাবাদাম ইত্যাদি চাষ ভালো হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমার এই education help line চ্যানেলে আবার হাজির হব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।